সেই দিন নিজের পুরনো ছবিগুলো দেখছিলাম আর দেখতে দেখতে মনে হলো আগের চেয়ে কতটাই না কনফিডেন্ট এখনকার আমি। ও হাই এভরিওয়ান,
আজকের ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য। আমরা মেয়েরা এখনও নিজের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে অনেক ইনসিকিউর ফিল করি। অনেকের মধ্যেই জড়তা কাজ করে। কেউ কেউ পারফেক্ট স্পেস পায় না যে নিজের কথাগুলো কোথায় শেয়ার করবে। তেমনই একজন আপু আমার ইনবক্সে সেদিন নিজের কিছু পার্সোনাল কথা শেয়ার করে। তাই আমি ভাবলাম আপনাদের যাদের এমন জড়তা কাজ করে তাদের জন্য একটা সলিউশন বেছে নিই। সো আপনাদের সকলের এই সমস্যার সমাধান আমি খুঁজে পেলাম বায়োজিনের প্রিমিয়াম ব্রেস্ট এনলার্জমেন্ট গামিজে।
মূলত যাদের শারীরিক গঠনের সাথে ব্রেস্টের গঠনের মিল নেই তাদের জন্য এই প্রোডাক্ট। পাশাপাশি এটা মেয়েদের হরমোন কন্ট্রোল করে অ্যান্ড আমাদের স্কিন এবং হেয়ার সুন্দর দেখাতে এবং হেলদি রাখতে হেল্প করে। কারণ এই প্রোডাক্টটিতে আছে saw palmetto, wild yam, fenugreek seed, blessed thistle, L tyrosine, Atlantic kelp, maca and donkey. So এই গামিজটি খাবারের পরে আপনারা দিনে দুইটা করে খেতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু একদম সুগার ফ্রি থাকছে। সো নিজেকে আরও কনফিডেন্ট করে তুলতে এখনই অর্ডার করে ফেলুন বায়োজিনের ওয়েবসাইট থেকে Bio Care premium breast enlargement gummies. আল্লাহ হাফিজ।